গাইজ এক্ষুনি বাড়ি এলাম, তো তারপরে দেখলাম গাড়িতে অনেক বড় ক্ষতি হয়ে গেছে। Hello guys, welcome back to my new other vlog. Guys আজকের ব্লগটা আমি স্টার্ট করছি সকাল সাড়ে দশটায়, আর আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো আজকে আমি যাচ্ছি মামা বাড়ি, ওখানে সব খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, ফুল মস্তি হবে, তো তোমাদের সব কিছু দেখাবো। তো ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর যদি এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাড়াতাড়ি করে দাও, কারণ এরকম অনেক ইন্টারেস্টিং ভিডিও আসতে থাকবে এই চ্যানেলে। আর খুব শীঘ্রই একটা ফানি ভিডিও আসতে চলেছে এই চ্যানেলে, তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রেখে দাও। আমি একটা শর্ট একটা ছাড়বো আমি ইউটিউবে এই চ্যানেলে, তো ওখানে দেখে নেবে, তোমরা কিছুটা আইডিয়া করে নিতে পারবে যে কী কী টাইপের ভিডিও হতে পারে। তো টাইম ওয়েস্ট না করে তাড়াতাড়ি রেডি হয়ে নিই, স্নান টান করে একদম। So guys I am ready for go. এই দেখে নাও, ঠিকঠাক আছে তো? এখান থেকে ছবি তুলতে হবে। কি হয়েছে তোমার?
আমাকে খুলে দেন।
সবাই রেডি হয়ে গেছি যাওয়ার জন্য।
হাই।
হাই। তো এখন আমাদের গাড়ির পেট্রোল ফিলিং চলছে।
এটা এটা দেখো, মিটারটা।
কি বলতে যা?
তারপর ভিডিও এখানে নামবো, চলো।
ফাইনালি আমরা মামা বাড়ি চলে এসেছি। এখন দিদা বাবাকে বরণ করছে, ফোঁটা দিচ্ছে। খাবার দাবারের আসর বসে গেছে। আমার অনেক আগেই খাওয়া হয়ে গিয়েছিলো, তাই আমি এখন বসে বসে ভিডিও রেকর্ড করছি সবার। এখন আমি এসেছি আমার মাসিমণির বাড়িতে। আমার মাসিমণির বাড়ি আমার মামা বাড়ির একদম পাশেই, তো একটু ঘুরতে চলে এলাম এখানে।
ভিটামিন নাই, তুই ভাতটা বরঞ্চ একটু কমিয়ে
ব্যাড কোলেস্ট্রল থাকে, ফ্যাট থাকে, আর হচ্ছে ডালিয়াতে গুড কোলেস্ট্রল, ফ্যাটটা কম থাকে।
আচ্ছা, আর কি থাকে কিসে?
ভাতে ইয়ে থাকে আরে গুগলে এরকম বলে, কিন্তু সিরিয়াস ভাবিস না।
সে ইয়ে কি করে ভকিং করে
হ্যালো টাটা।
ডাক্তার একজন হচ্ছে ভাত খেতে হবে কম পরিমাণে, বেশিটা না, এটা মেজার। এই যে আমার মা তো ভাত খাইনি, তো ওয়েটটা কমিয়ে দিল, সেটা সেটা সুগার।
ভাত সত্যি কথা, ভাত কমে দিতে সঙ্গে সঙ্গে মানে এক মাসের ভিতরে পাঁচ কিলো কমে গেল, এক মাসের মধ্যে।
হ্যাঁ,
ওই ছাদে চ, ছাদে একটু ছাদে। টুকটুকির ফেসিয়াল হচ্ছে। তো এবার যাওয়া যাক উপরে। এটা কার রুম টুকটুকি দি? কার রুম এটা?
এটা আমার রুম। এটাই শুনে না, এই পাশে বাতাসটা ভালো লাগে, এই জন্য আমি এই পাশে।
টুকটুকি দি, এটা কার রুম?
এটা হচ্ছে আমার আমার বোনের রুম, অরিজিনাল। এই আমাদের রুম, এটা অরিজিনাল আমাদের।
আচ্ছা,
এটা একটু ক্যাপচার করে, এটা লাইটটা বন্ধ করা আছে, নাহলে লাইট জ্বলতোই আবার।
বুঝলি।
বন্ধ করে রাখা আছে।
ওই তো কি আসছে। মাসিমণির বাড়ি থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি ডাইরেক্ট আমাদের বাড়ি।
দেড় ঘন্টা ধরে এই একই রকমভাবে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে বালিচকের রেলওয়ে ক্রসিং, এখানে ওভারব্রিজের কাজ হচ্ছে, তাই এরকম জ্যাম।
গাড়ি উঠে পড়ে।
আরে ভাই, দেখতে পাচ্ছ তো নাকি?
গাইজ এক্ষুনি বাড়ি এলাম, তো তারপরে দেখলাম গাড়িতে অনেক বড় ক্ষতি হয়ে গেছে, পুরোটা স্ক্র্যাচ হয়ে গেছে একদম। দেখাচ্ছি দেখো, এই দেখো পুরোটা স্ক্র্যাচ হয়ে গেছে। গাইজ প্রচুর খারাপ লাগছে গাইজ। আমার মনে হচ্ছে এটা ওই জ্যামের মধ্যেই হয়ে গেছে, দেখছো? তো গাইজ আজকের এই ব্লগটিকে আমরা এখানে এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে ব্লগটি তাহলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো bye bye guys.
And her gold is not in her. She's a